Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ঈদুল আযহার ধামাকা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব, একেবারে অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই ধামাকা একটা প্রাইস থাকবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার এবং খুবই ইউনিক একটা কালেকশন হবে। এটা হচ্ছে আপনার বিবেক ক্যাটালগসের। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ফার্স্ট ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ফিরোজা টাইপের কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন সিকোয়েন্সের কাজটা দেখেন, এটা আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না, এটা আপনার যেভাবে ইচ্ছা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কালার এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং হবে আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। কতটা ইউনিক একটা কাজ করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদের দিয়ে দিব, একেবারে মাথা নষ্ট দামে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক। দোপাট্টাটা আপনার অল ওভার দোপাট্টায় সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে এবং প্রাইসটা আমরা আপনাদের বলে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বিবেক ক্যাটালগের একটা ড্রেস। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালারটা, দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশন আপনি অ্যাটেন্ড করতে পারবেন। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এটা প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিচ্ছি, ঈদুল আযহার ধামাকা প্রাইজে। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক। অনলি বারোশো পঞ্চাশ টাকায় খুবই চমৎকার একটা ড্রেস। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের স্টকে কিন্তু খুবই সীমিত, খুবই সীমিত আকারে এগুলো আসছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন স্টক থাকা অবস্থায়। দেখেন এগুলো আবার আমরা কিন্তু রিস্টক করতে পারবো না, এগুলো খুবই সীমিত আকারে আসছে আমাদের কাছে। এটা দেখেন পেঁয়াজ কালারটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুবই দুর্দান্ত একটা কালার, খুবই চমৎকার। নিচের প্যানেলটা দেখতেছেন খুবই ইউনিক হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, খুবই অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে মার্কেট থেকেও কমে। দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। এটা ব্যাক পোর্শনটা এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে শুধু হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অল ওভার দোপাট্টাতে কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।